হুজুর, আপনি না বলেছিলেন রিলেশনশিপ হারাম? এরকম রিলেশনশিপ করে নিয়েছি আমি, তাকে বিয়ে করে ফেললাম। আমাদের সংসার ছিল 7 মাস, সে হঠাৎ করে আমাকে রেখে চলে গেল। আমার কি কমতি ছিল? টাকা পয়সা, গাড়ি বাড়ি, ভালোবাসা কোনো দিক দিয়ে আমার কম ছিল না। তাহলে কেন সে আমাকে রেখে অন্যের সাথে সংসার করছে? আপনার কথা মতো হারাম রিলেশনশিপ হালাল করে নিচ্ছি, তাহলে সে কেন আমাকে ছেড়ে চলে গেল? কি রে ভাই, আমি কি কোনো জ্যোতিষী নাকি যে তোমার কেন ছাড়লো এটা আমি কেমন জানবো? তবে এটা মাথায় রাখবা, যে কাউকে ঠকিয়ে চলে যায় তার জীবনে কখনো সুখ সে খুঁজে পায় না। আর যে তোমার সঙ্গে বেইমানি করেছে কালকে সে এমন একটা বেইমানির শিকার হবে, না সে তোমার কাছে আসতে পারবে, না সে তার কাছে থাকতে পারবে। So wait for the right time. हर किसी का वक्त आता है, तुम्हारा वक्त भी आएगा, सिर्फ इंतजार करो। ঠিক কিনা বলো যুবকেরা? সময়ের অপেক্ষা। আর এই যে প্রশ্নটা যুবক করেছে, আসলে আমার পড়ার মাঝে তো ইমোশন ছিল না, বাট যুবক যখন লিখেছে সে অনেক ইমোশন দিয়ে লিখেছে। বাট যে সত্য কথা হচ্ছে এটা পাবনার ভাইরা, যে মানুষ যে মানুষকে সত্যিকার অর্থে হালালভাবে বিয়ে করে, এটা স্পষ্ট প্রমাণ যে সে তাকে সত্যিকার অর্থেই চায়। কিন্তু এই হালালের পরে যেই মেয়ে বেইমানি করে, খোদার কসম তার কপালে সুখ থাকবে না। এটা আজকে লিখে নিয়ে যান, এই জন্য লিখে নিয়ে যাবেন, বেইমান, আমি আগেও বলেছি আজও বলছি, বেইমান কখনো সুখী হতে পারে না। আর যে তোমাকে ছেড়ে চলে গেছে সে তোমার কখনো যোগ্যতাই সে ছিল না তোমার হওয়ার জন্য, ঠিক না? অতএব যে গেছে গেছে, ওকে ওর মতো থাকতে দাও, তুমি তোমার অবস্থান সুন্দর করো। আর যে তোমাকে ছেড়ে গেছে আগামীকাল সে আসার জন্য আফসোস করবে, ঠিক না বলো? অতএব এই বেইমানের জন্য আমার এতটুকুই কথা থাকবে যে হর কিসি কা ওয়াক্ত আতা হ্যায় উসকা ভি ওয়াক্ত আয়েগা, ঠিক না বলো যুবক ভাইরা? আর ওই মেয়েকে হেদায়াত দান করুক, সকলে পড়া আমিন। আর একটা বিষয় আমি সবাইকে বলছি, দেখো আজকালকার ভালোবাসাটা টাকা ছাড়া টিকে না। যেই মেয়ে স্বামীর সঙ্গে বেইমানি করে ডিভোর্স নিয়ে চলে যায়, তার আগত স্বামী যে ভালো হবে এর কোনো গ্যারান্টি তার কাছে নাই। আর যে মেয়ে তার প্রথম সংসার টিকাতে পারে না, ধৈর্য ধারণ করতে পারে না, তার সুখ প্রায় সময় আজীবনের জন্য হারাম হয়ে যায়। অতএব যে যুবক দিয়েছ আমাকে এই প্রশ্ন, this is my request for you, বেইমানের জন্য কোনো মায়া রেখে কোনো লাভ নাই, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। ওই বেইমানরে বেইমানের মতো থাকতে দাও, তুমি এমন একটা পর্যায়ে পৌঁছাও যেন প্রত্যেকটা মেয়ের হালাল স্বপ্নের জায়গায় তুমি পৌঁছে যাও, ঠিক কিনা? তবে আমার কথা হচ্ছে একটা, তোমাকে ছেড়ে গেছে মানেই যে গাঁজা মদ খাইয়া জীবন একা বেকা, নো।
এটা করা যাবে না। সে কিন্তু বিন্দাস সংসার করবে, তোমার জীবনটা তছনছ হয়ে যাবে, ঠিক কিনা বলো? আর কেউ ছেড়ে গেলে তাকে প্রমাণ করে দিবা যে তোর ছেড়ে যাওয়া আমার দুই পয়সা কিচ্ছু হয়নি, আমি আরো ভালো আছি আগের চাইতে। আল্লাহ এই যুবককে এটা বোঝার তৌফিক দান করুক, পড়না আমিন। আর মাথায় রাখবা, যখনই জীবন থেকে কেউ হারিয়ে যাবে, এর অর্থ হচ্ছে আল্লাহ তোমার জন্য এর চাইতে বেটার অপশন, সুন্দর অপশন রেডি করে রেখেছে। আর যে চলে গেছে তোমাকে রেখে, তাকে একটা সালাম দিয়ে দিও যে তুই গেছিস, আল্লাহর শুকরিয়া, দুই রাকাত নামাজ আমি আজকে স্টিল আদায় করবো আজকে। আল্লাহ আমাদের সবাইকে এই সমস্ত মায়া, ফেতনা, ঝামেলার থেকে হেফাজত করে সুন্দর জীবন গড়ার তৌফিক দান করুক, সকলেই পড়া আমিন। আর আমি যুবকদেরকে আসিফের পক্ষ থেকে একটা আবদার করব, জীবনে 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 হালালভাবে এত টাকা কামাই করবা, হালালভাবে, যেন তোমাকে বাদ দিয়ে কোনো মেয়ে কোনো অন্য অপশন চিন্তাও করতে না পারে। হালালভাবে কামাই করবা। এর মানে এটা নয় যে আমি ঘুষ খাবো, সুদ খাবো, no, it's not like that. হালালভাবে টাকা কামাই করবা, তোমার বউ তোমার থাকবে, তোমার আল্লাহও তোমার থাকবে, ঠিক কিনা যুবক ভাইয়ারা? আল্লাহ প্রত্যেকটা যুবককে এই মেয়েদের